কাকড়া চাষ পদ্ধতি দ্বিতীয় পর্বে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। কেমন আছেন বন্ধুরা? আশা করি অনেক ভালো আছেন। আমিও সৃষ্টিকর্তার অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে আমরা আলোচনা করব বছরে বারো মাস কাঁকড়ার পাইকারি বাজার মূল্য কেমন থাকে। চলুন বন্ধুরা, আর দেরি না করে কাঁকড়া চাষ সম্পর্কে দ্বিতীয় পর্বের মূল আলোচনা শুরু করা যাক।
আপনি যদি মন থেকে ইচ্ছে করেন যে আমি কাঁকড়া চাষ সম্পর্কে কিছু জানতে চাই, কিছু শিখতে চাই, তাহলে এই ভিডিওটি আপনি কন্টিনিউ করুন। আর যদি কিছু শেখার ইচ্ছে না থাকে তাহলে আপনি এই ভিডিওটা দেখে আপনার মূল্যবান সময় নষ্ট করবেন না। আমি আপনাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে যে সমস্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে থাকি, আপনারা অন্য কারোর কাছ থেকে এমন বিস্তারিতভাবে জানতে বুঝতে পারবেন না। বর্তমান যুগের মানুষ কেউ কাউকে কিছু শেখাতে চায় না। বন্ধুরা, আপনারা যারা কাঁকড়া চাষ সম্পর্কে দ্বিতীয় পর্বটি দেখছেন, আপনারা যদি প্রথম পর্ব না দেখে থাকেন তাহলে দ্বিতীয় পর্বের আলোচনা আপনার বুঝতে অনেক সমস্যা হবে। আপনার সুবিধার্থে প্রথম পর্বের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, চাইলে ওখান থেকে প্রথম পর্বটি দেখে আসতে পারেন। আপনি যদি কাঁকড়া চাষ সম্পর্কে আরও বিস্তারিতভাবে জানতে চান তাহলে এই চ্যানেলের সবগুলো ভিডিও এ টু জেড মনোযোগ সহকারে কানে হেডফোন ব্যবহার করে দেখবেন, তাহলে অন্তত কিছুটা হলেও কাঁকড়া চাষ সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। বন্ধুরা, আমরা যেহেতু কাঁকড়া চাষ শুরু করতে যাচ্ছি, সেহেতু বছরে বারোটি মাসের মধ্যে কোন মাসের কাঁকড়ার দাম কেমন থাকে সেটি আমাদের অবশ্যই জানা প্রয়োজন। কেননা আপনি টাকা ইনভেস্ট করে যে ব্যবসাটি করতে যাচ্ছেন সেই ব্যবসা সম্পর্কে আগে ভালোভাবে বুঝে তারপর ব্যবসাটি শুরু করা উচিত। বন্ধুরা, আমার চ্যানেলে আমি বছরে বারোটি মাস কাঁকড়ার পাইকারি বাজার মূল্য নিয়ে ভিডিও আপলোড করে থাকি। আপনারা একটু কষ্ট করে হাতের সময় নিয়ে আমার চ্যানেলটি ভিজিট করে কিছু পরিমাণ ভিডিও দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন যে কোন মাসে কাঁকড়ার দাম কেমন থাকে। তারপরেও এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে একটু ধারণা দিয়ে যাব। আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, কাঁকড়ার দাম কিন্তু সব সময় একরকম থাকে না। প্রতিদিন প্রতি কেজিতে দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা বা তার বেশি কম বেশি হয়ে থাকে। বন্ধুরা, বর্তমানে এখন মে মাস চলিতেছে। বর্তমান এখন কাঁকড়ার বাজার মোটামুটিভাবে ভালো পর্যায়ে রয়েছে। এবার বলবো কোন মাসে কাঁকড়ার দাম কেমন থাকে। বন্ধুরা, আসলে নির্দিষ্ট করে সঠিকভাবে কোন মাসে কীরকম দাম থাকে এটা বলা সম্ভব না, তবে আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে আপনাদেরকে ধারণা দিব।
যেমন মনে করেন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই চার মাস কাঁকড়ার দাম সবথেকে হাই লেভেলে থেকে থাকে। এর মধ্যে সবথেকে বেশি দাম থাকে জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই দুই মাস। দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে কাঁকড়ার দাম সর্বোচ্চ হয়েছিল প্রতি কেজি পঁচিশশো টাকা পর্যন্ত। দুই হাজার চব্বিশ সালের তুলনায় দুই হাজার পঁচিশ সালে কাঁকড়ার দাম তুলনামূলকভাবে অনেক কম ছিল। দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে কাঁকড়ার দাম প্রতি কেজি হয়েছিল তিন হাজার ছয়শো টাকা থেকে শুরু করে চার হাজার টাকা পর্যন্ত। এক এক বছর এক এক রকম দাম হয়ে থাকে। মে, জুন, জুলাই, আগস্ট এই চার মাস কাঁকড়ার দাম একটু নিম্ন পর্যায়ে চলে আসে, কারণ এই চার মাসের ভিতরে বৃষ্টির সিজন পড়ে যায়। বৃষ্টিকালের সময় সমস্ত এলাকায় কাঁকড়ার পরিমাণ একটু বেশি পাওয়া যায়। যে কোনো পণ্যের যখন আমদানি বেশি হয় তখন কিন্তু একটু দাম কমে যায়। তেমনিভাবে বৃষ্টির সময় কাঁকড়ার আমদানিটা একটু বেশি হয়ে যায়, যার ফলে কাঁকড়ার দাম একটু কমে যায়। তবে কম বলতে প্রতি কেজি কাঁকড়ার দাম থাকে আটশো থেকে শুরু করে চোদ্দোশো টাকা পর্যন্ত। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই চার মাসের মধ্যে সেপ্টেম্বর থেকে কাঁকড়ার দাম আস্তে আস্তে মূল্য বৃদ্ধি শুরু হতে থাকে। এই ভিডিওতে কাঁকড়ার দাম সম্পর্কে আপনাদেরকে হালকা ধারণা দিলাম এবং বাকিটুকু ধারণা এই চ্যানেলের রেগুলার আপলোড হওয়া ভিডিওগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। এবং আপনার এলাকায় যেখানে কাঁকড়া ক্রয় বিক্রয় হয়ে থাকে এবং যারা কাঁকড়ার ব্যবসার সাথে জড়িত আপনি তাদের সাথে যোগাযোগ করে আরও বিস্তারিতভাবে জানতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকের কাঁকড়া চাষ সম্পর্কে দ্বিতীয় পর্বের আলোচনা। আমরা কাঁকড়া চাষ সম্পর্কে আরও নতুন নতুন বিষয় নিয়ে এপিসোড থ্রি অথবা তিন পর্বে বিস্তারিতভাবে আলোচনা করব। বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে আপনার হ্যান্ডসেটে পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে fish video and fish market YouTube চ্যানেলের একজন নতুন সদস্য হয়ে যান।